আইসিসি ইভেন্ট থেকে শুরু করে র্যাঙ্কিং, ক্রিকেটের সব জায়গায় আধিপত্য ভারতের। তবে পাকিস্তানকে তাদের মাটিতে টাইগারদের হোয়াইট ওয়াশ করার ঘটনা ভাবাচ্ছে রোহিত শর্মাদের। বোলিং ডিপার্টমেন্ট শক্তিশালী করতে যোগ দিয়েছেন নতুন বোলিং কোচ Morne Morkel. বাংলাদেশের বিপক্ষে আসন্ন হোম সিরিজ ভারতের বোলিং কোচ হিসেবে মর্কেলের প্রথম অ্যাসাইনমেন্ট। বুমরাহ সিরাজদের কোচের দায়িত্ব নিতে পেরে উচ্ছ্বসিত মর্কেল।
ক্রিকেটারদের সঙ্গে সম্পর্ক তৈরি করাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তাদের শক্তিমত্তা ও দুর্বলতার বিষয়গুলো বুঝতে হবে এবং আসন্ন সিরিজে লক্ষ্য অর্জনে তাদের সাহায্য করাটাই আমার মূল কাজ। এ বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা হয়েছে। সিনিয়র ক্রিকেটাররা থাকায় নিজেকে ভাগ্যবান মনে করছি এবং তারা দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন। আমার কাজ তাদের সাহায্য করা এবং সেরাটা বের করে আনতে পরামর্শ দেয়া।
ভারতীয় ক্রিকেটে কোচিংয়ের অভিজ্ঞতা মর্কেলের এটাই প্রথম নয়। এর আগে আইপিএলে কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে এই প্রোটিয়ার। সানরাইজার্স হায়দ্রাবাদে দুই মৌসুম কোচিং অভিজ্ঞতার পর টিম ইন্ডিয়ার হেড কোচ Gautam Gambhir এর সঙ্গে কাজ করাটা অনেকটাই সহজ হবে বলে মনে করেন মর্কেল।
ভারত দলের অনেক ক্রিকেটারের সঙ্গেই আমি খেলেছি। আইপিএলের সুবাদে তাদের অনেকের সঙ্গে কথা হতো। এখন ক্যাম্পের সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা আমার জন্য গুরুত্বপূর্ণ। ব্লু জার্সি গায়ে জড়ানো দায়িত্বের বিষয়, তাই আমার পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে খেলোয়াড়দের সাহায্য করতে চাই। এই দলে সবাই নিজের দায়িত্ব বোঝে, সেটাকে আরও ভালো করাই আমার লক্ষ্য।
ভারতের কোচ হওয়ার ব্যাপারে বোর্ডের সঙ্গে চূড়ান্ত আলোচনার পর কেমন অনুভূতি ছিল তাও জানিয়েছেন সাবেক এই দক্ষিণ আফ্রিকান বোলার।
ফোন কল শেষ হওয়ার পরই ঘরে পাঁচ মিনিট চুপচাপ বসেছিলাম। সবার আগে বাবার সঙ্গে কথা বলি, স্ত্রীর কাছে যাইনি। সাধারণত লোকে এসব খবর আগে স্ত্রীকেই দেয়, তবে আগে আমি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়েছিলাম, তারপর পরিবারকে খবরটা জানিয়েছি। কি হতে চলেছে সেটা ভেবে রোমাঞ্চিত ছিলাম।
ভারতে কোচিং প্যানেলে যোগ দেওয়ার আগে পাকিস্তানের বোলিং কোচ হিসেবে কাজ করেছেন মর্কেল। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে মেন ইন গ্রিন পেসারদের গুরু হিসেবে দায়িত্ব পালন করেছেন এই প্রোটিয়া ক্রিকেটার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।